পুলিশের সামনে কান্নায় ভেঙে পড়লেন West Bengal police recruitment constable পদে পরীক্ষার্থী। কেন কান্নায় ভেঙে পড়লেন পরীক্ষার্থী শুনুন। প্রায় দু বছর ধরে পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলেন। কনস্টেবল পদে পরীক্ষা দেওয়ার জন্য ফর্ম ফিল আপও করেছেন, অ্যাডমিটও এসে গেছে। পরীক্ষার্থীরা যখন পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করছিল, এই পরীক্ষার্থীকে ভেতর যেতে দেওয়া হয় না, বাধা দেয় কর্তব্যরত পুলিশকর্মীরা। কেননা তার অ্যাডমিটের সঙ্গে বাবার আধার কার্ডের নামের বানান ভুল হয়েছে। রবিবার মুর্শিদাবাদের হরিহরপাড়া উচ্চ বিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্রে সকাল সাড়ে আটটা থেকে বাইরে দাঁড় করিয়ে রেখেছে। সকল পরীক্ষার্থীরা সাড়ে দশটা পর্যন্ত ভেতরে প্রবেশ করে গেছে, তবুও তাকে ভেতরে প্রবেশ করতে পারেনি। তার নাম রকি শেখ, মালদা জেলার মানিকচক থানার ইনাতপুর এলাকায় বাড়ি। কৃষকের ছেলে, তার স্বপ্ন কনস্টেবল হওয়ার, সেজন্য প্রায় দু বছর ধরে প্রস্তুতি নিয়েছে। সাড়ে এগারোটা বেজে গেলেও তাকে শেষবারের মতো বলে দেয় আর পরীক্ষা কেন্দ্রের ভেতরে যাওয়া যাবে না। তার মানে পরীক্ষা দেওয়া হবে না তার, তাকে তাড়িয়ে দেওয়া হয়। তারপরেও সে হাল ছাড়েনি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বারবার রিকোয়েস্ট করে, শেষ পর্যন্ত কান্নায় ভেঙে পড়ে। অনেক রিকোয়েস্ট করার পর প্রায় তিরিশ মিনিট পরীক্ষা হওয়ার পর তাকে পরীক্ষা দেওয়ার জন্য অনুমতি দেওয়া হয়। পরীক্ষা দেওয়ার পর সংবাদ মাধ্যমকে জানায়, ভালো পরীক্ষা দিতে পারলাম না, টেনশন আর সময়ের অভাব, তবে পরীক্ষায় বসতে পেরেছি, এটাই বড় আনন্দ। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, Hp News Bangla.
Sir আসবো স্যার, দেখুন না স্যার।
বলে দিয়ে গেছে তো সুপারভাইজার বলে দিয়েছে, ওখানে সেকেন্ড অফিসার বলেছে।
স্যার আমার ফিঙ্গার দিয়ে যে কি আমি ক্যান্ডিডেট আছি কি নেই স্যার, একটু স্যারকে বলেন না, আমাকে কথা বলতে দেন।
আমার ব্যাপার নয় ভাই, আমার ব্যাপার নয়, তুমি তো কথা বললে সুপারভাইজার ইয়ে
আমি তো সুপারভাইজার সঙ্গে কথা বলিনি তো।
হবে না,
ঠিক আছে, ওটা বুঝে গেলাম,
নাম আছে এস কে রকি আর এস কে কাদের, তার মানে এস কে আব্দুলটা শুধু আপনার
ডকুমেন্টস আছে। হ্যাঁ, ওইটাই আমার এই প্রবলেম আছে।
এই কাদের।
পারবে না তখন, এই জন্য নিজের কানে শুনে আসতে।
দাদা ডিউটি ডিউটি ডিউটি
হ্যাঁ, সুপারভাইজার দুজনকে জিজ্ঞেস করো।
না না না, আমি ডিউটি আছি, আমি হরিহরপাড়া এক্সাম ডিউটি।
বন্ধ কর,
স্যার এখন কী করবো আমি তবে?
বাড়ি যাবে। আর যদি কোথাও যাওয়ার,
আমার বাড়ি ভোট হচ্ছে না, আমার বাড়ি এখানে ভোট হচ্ছে,
হ্যাঁ আমি তোমাকে বলেছি ঘুরতে,
আপনার ঢুকতে দিচ্ছি না। আমি ক্যান্ডিডেট এই বারবার রিকোয়েস্ট করছি যে স্যার আমার ক্যান্ডিডেট আছে।
ভাই তোমার জন্য রিকোয়েস্ট আমি করে আসলাম।
না, ওই নামে ভুলের জন্য, আধার কার্ডের নাম ভুল ছিল আমার বাবার, একটা অক্ষরের জন্য, স্পেলিং এর জন্য আমার ঢুকতে দিচ্ছিল না। তাই নিয়ে রিকোয়েস্ট করতে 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 আপাতত ক্লাস বসার সময় আমাকে ঢুকতে দিল। এক ঘন্টার পরীক্ষার সময় কি করবো আমি? আমি প্রায় আধ ঘন্টার মধ্যে পেয়েছি।
সমস্যায় পরিচিত, পরীক্ষা ভালো হয়নি, অনেক খেটেছি পরীক্ষার জন্য, পরীক্ষা ভালো হয়নি। অনেক এটা স্পেলিং এর জন্য আমাকে অনেক দৌড়াদৌড়ি করতে হলো বা রিকোয়েস্ট করতে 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 আমি হালকা হয়ে গেল। হ্যাঁ, লাস্টে বসতে দিয়েছিল। হ্যাঁ, এনায়েতপুর থেকে, এনায়েতপুর মালদা থেকে, মানচক থানা। হ্যাঁ, সামান্য একটা স্পেলিং এর জন্য অনেক খাটনি করলো, দৌড়াদৌড়ি করলো, এত রিকোয়েস্ট করলাম, তারপরে আমাকে ঢুকে দিল কলেজ। হ্যাঁ, প্রথমে দিকে ভালো হতো পরীক্ষা, ভালো হয়নি পরীক্ষা। হ্যাঁ, শেখ রকি।